আমি আমার ফিরে আসবো আমার জায়গায়, বিধায়ক কি করবে কি করবে না, উদাহরণটা এটাই। আচ্ছা, আপনারা তো সব কৃষক মানুষ ম্যাক্সিমাম, বা কৃষি প্রধান আমাদের ভাঙন, যেখানে পানি থাকে সেখানে কি হয়, ঘাস জন্মায়, তাই তো? যেখানে পানি থাকবে সেখানে ঘাস জন্মাবে, আর ঘাস জন্মালে ওই ঘাসকে খেতে গরু ছাগলের উৎপাত বাড়ে, আর গরু ছাগলের উৎপাতের জন্য আপনি বেড়া যতই লাগিয়ে রাখুন না কেন, বেড়ার গেটের দায়িত্ব যাকে দিয়েছেন সে গরু ছাগলকে খুলে দিচ্ছে। তাহলে আপনি এখন কি করবেন? কি করবেন? পানি আসলে ঘাস জন্মাবে, ঘাস জন্মালে গরু ছাগলের উৎপাত বাড়বে। তাহলে আমার ফার্স্ট কাজ কি হবে? ঘাস জন্মানোটাই বন্ধ করতে হবে। ঘাস জন্মানো বন্ধ কিভাবে হবে? পানি আসার লাইনটা বন্ধ করতে হবে। পশ্চিম বাংলায় বিজেপি আসার লাইনের নাম হচ্ছে তৃণমূল। তো পশ্চিম বাংলায় যদি আপনি বিজেপি আসা বন্ধ করেন, পানি আসার লাইন তৃণমূলটাকে কাটুন, পশ্চিম বাংলা সেই দু হাজার এগারোর মতো করে দিন তৃণমূলকে, আর বিজেপি বাংলায় খুঁজে পাবেন না। বুঝাতে পারলাম কি আপনাদের? দু হাজার এগারোর আগে পশ্চিম বাংলায় তৃণমূল ছিল না, বিজেপিও ছিল না। দু হাজার এগারোর পরে পশ্চিম বাংলায় বিজেপি এসেছে, তৃণমূল এসেছে। তো আমরা দু হাজার ছাব্বিশে পশ্চিম বাংলায় বিজেপিকে আসা যদি বন্ধ করতে চান, তাহলে এই পানি আসার লাইনটা কাটুন, ঘাস পানি আসবে না, ঘাস হবে না, গরু ছাগলেরও উৎপাত হবে না। মাথায় থাকবে তো নাকি? এখানকার মানুষের আছে মাথায়। তারপরেও আমি বলছি, আপনাদের আত্মীয় স্বজন যেখানে যেখানে আছে, হাড়োয়া আছে, মিনাখাঁ আছে, রাজারহাট আছে, ক্যানিং এ আছে, যেখানে আছে একটাই কথা, কোনো কথা হবে না। আপনার বলুন, শুভেন্দু অধিকারী যে কথা বলছে ওকে তো জেলের মধ্যে রাখা দরকার, বাইরে রাখা দরকার? ওনাকে জেলের মধ্যে রেখে জেলের ভাত খাওয়ানো দরকার। দু চারবার জেলের ভাত খাওয়ালে পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক কথা বলার পুরো চুপ হয়ে যাবে। দু চারবার জেলের ভাত খাওয়ালে না এই সাম্প্রদায়িক কথা বলা বন্ধ হয়ে যাবে শুভেন্দু বাবুর। আর শুভেন্দু বাবু যদি সাম্প্রদায়িক কথা বলা বন্ধ করে দেয়, অন্যান্য বিজেপির নেতারাও ফিউজ হয়ে যাবে। আর অন্যান্য বিজেপির নেতারা ফিউজ হয়ে গেলেই পশ্চিম বাংলায় যে আমরা ঐক্যের সাথে আছি, সম্প্রীতিতে সম্প্রীতির সাথে আছি, সেটা আর বিনষ্ট হবে না। কিন্তু মমতা ব্যানার্জি এটা করছে না কেন? মমতা ব্যানার্জি চায় না যে পশ্চিম বাংলার সম্প্রীতি ঠিক থাকুক, পশ্চিম বাংলার ঐক্য ঠিক থাকুক। ঐক্য সম্প্রীতি ঠিক থাকলেই তো আর আপনি তৃণমূলকে ভোট দেবেন না। আপনি যদি না ভয় পান, আপনি তৃণমূলকে ভোট দেবেন না। সারা রাজ্যের মানুষকে ভয় দেখিয়ে তো ভোট নেওয়া হচ্ছে, অন্য কোনো তো পলিসি নাই। আমি তো চ্যালেঞ্জ করি, একটা প্রকল্পের নাম বলুন, একটা এমন প্রকল্পের নাম বলুন যে প্রকল্পের জন্য তৃণমূলকে মুসলমানরা ভোট দেবে, সেকুলার মানুষরা ভোট দেবে, একটা প্রকল্পের নাম।